হেই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালোই আছি। আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দিনটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। দিনটা শুরু এখন হয়নি, কিন্তু সকাল 4টেই হয়েছে। তো আমার এখন সময় পেয়েছি একটু চা খেতে, আর এই চাটা আমি নিজেও করে খাইনি, মাসিমা চা করে দিয়েছে, বলছে চা খাটা, আর দুটো বিস্কুট দিয়েছে। তো চলো তোমাদেরকে আগে দেখাচ্ছি কি সবজি এনেছি, তার আগে কিন্তু একটু বাইরে থেকে ঘুরে আসি। এত কুকুরের উৎপাত হয়েছে, মানে পাগল হয়ে আছি আর থাকতে পারছি না, এত কুকুরের জ্বালাচ্ছে। আচ্ছা ওরা থাকছে থাকুক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু চারিদিকে এত পটি করে দিচ্ছে, এত বিরক্ত করছে না, এদেরকে না তাড়িয়ে আর পারছি না। আর সন্ধ্যেবেলায় হাটে গেলে কি সুবিধা, আর এই সবজিগুলোর কত দাম নিয়েছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। এই টমেটো দেখছো, সেটা নিয়েছে 35 টাকা কিলো, আর 1 কিলো গাজর নিয়েছি, সেটা নিয়েছে 20 টাকা। আর এখানে প্রায় 2 কিলোর বেশির উপর ঝিঙা রয়েছে, সেটাও 20 টাকাতেই দিয়েছে। আর 500 কচু নিয়েছি, সেটা নিয়েছে 10 টাকা। আর এখানে হাফ কিলো প্রায় 600-র মতো পুঁই শাক রয়েছে, সেটা নিয়েছে 15 টাকা। আর ওই তো দেখতে পেলে ওই পাশে রয়েছে মেয়ের কলা। আর একটু আজকে তরকারি করবো তোমার কচু, কুমড়ো, আলু, পুঁই শাক দিয়ে, সেই জন্য একটু কুমড়ো নিয়ে এসেছি। কুমড়োটা অবশ্য হাটে নিইনি, সকালবেলায় মেয়েকে স্কুলে দিতে গিয়ে নিয়ে এসেছিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমি ঠিকঠাক দাম দিতে পেরেছি কিনা। আর এই বছর প্রায় লোটে মাছ খাওয়াই হয়নি, আজ প্রথম লোটে মাছ খাওয়া। তো ভাবলাম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই লোটে মাছ খেতে খেতে কে ভালোবাসো অবশ্যই জানিও। আমার বাপের বাড়িতে সেরকম লোটে মাছ না হলেও আমার শ্বশুর বাড়ি কিন্তু প্রিয় খাবার। তো এই লোটে মাছ খেতে এখন আমার বাপের বাড়ির লোকজনও শিখে গেছে, তারাও খেতে খুব ভালোবাসে। তো চলো প্রথমে কী করলাম তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। প্রথমে কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে, আর আমার ঘরে না আমি কালো জিরের কৌটোটা খুঁজে পাইনি বলে একটু পাঁচফোড়ন থেকে কালো জিরের মৌরিটা দিয়ে দিয়েছি। আর যখন ওইটা একটু লাল হয়ে গেল তখন পেঁয়াজ দিয়ে এক ফোঁটা চিনি দিয়ে এটা পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে। যতক্ষণ না একটু ব্রাউন কালার চলে আসে ততক্ষণ পেঁয়াজটা ভাজতে হবে। আর এই লোটে মাছের কথা বলি, আমি তো বাজারে যাইনি, একজন বিক্রি করতে এসেছিলেন, ওনার কাছ থেকে লোটে মাছটা নিয়েছিলাম। আর এখানে লোটে মাছ হচ্ছে 200 টাকা কিলো। তোমাদের ওখানে লোটে মাছ কত টাকা কিলো চলছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এবার দেখলাম পেঁয়াজটা লাল হয়ে এসছে, তখন বাটা মশলার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর একটুখানি টমেটো, এগুলো সব পেস্ট করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। ওটাও একটু ভাজবো, যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে কিছু গুঁড়ো মশলা বলতে লাল লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, সরি জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কিচ্ছু মশলা লাগবে না এখানে। তো এবারে আঁচটাকে কমিয়ে একটু ভাজবো যতক্ষণে একটু তেল ছেড়ে যাচ্ছে।
যতক্ষণ তেল ছাড়ছে ততক্ষণ আমি ঘরের বাকি কাজগুলো করে নিই। আর তোমরা কে কে লোটে মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দিয়ে দিলাম একটুখানি আন্দাজ মতো নুন। এবার এটা কষতে থাকবো, তারপরে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি আগের মাছ ধুয়ে রেখে দিয়েছি, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে লোটে মাছগুলো রেখে নিয়েছি। আর আমাদের বাড়িতে মেয়ে তো খাবে না, আমি আর বর খাবো, তাই আমাদের মতনই নিয়ে এসেছিলাম লোটে মাছ, মানে কাকুর কাছে নিয়েছিলাম। 2-3 মিনিট ঢাকা দেওয়ার পর দেখলাম মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তাই একটু নাড়াচাড়া দিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো গোটা গোটা। মাছগুলো ঢাকা দিয়ে দেবো তারপরে 5 মিনিটের মতো, তারপরে আবার ঢাকা সরিয়ে আবার রান্নাটা করব। দেখো, আর আমার আমার বরের মতো নিয়েছি। আর এই মাছ রান্না করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়েছি, হাত দেখে হয়তো বুঝতে পারছো, হাতের শাঁখা পলাগুলো খুলে রেখেছি, হাতে অনেক বড় ফোসকা পড়ে গেছে, তেল পড়ে গেছে, তাই ওটা খুলে রেখেছি। এ দেখো আমার 2-5 মিনিটের মতো হয়ে গেছে। এবার ঢাকা খুলে মাছের যে কাঁটাগুলো রয়েছে সেগুলো ফেলে দেবো, কারণ বর আবার কাঁটা খেতে একদম পছন্দ করে না। বয়সটা বাড়লেও কিন্তু মাছ থেকে কাঁটা ছাড়িয়ে খাবার মতন এখনও ওর বুদ্ধি হয়নি, তাই এখন কাঁটাগুলো একে একে ছাড়িয়ে দিচ্ছি, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি কী করছি।
In the neon lights tonight, shadows dance, but
মাছের মধ্যে যে কতগুলো কাঁটা ছিল বড় বড়, সব কটা আমি বেছে বাদ দিয়ে দিয়েছি, যাতে খাওয়ার সময় মুখে না লাগে। আর সব বাদ দেওয়ার পর এখন ভালো করে কষবো, যতক্ষণ না মাছের যতগুলো জল রয়েছে, মানে যতটুকু জল রয়েছে সবটা শুকিয়ে যাচ্ছে। একদম যখন লাল হয়ে আসবে তখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তাই এখন কষতে আছি, 5-6 মিনিটের মতন কষবো, তারপরে একটু ঢাকা দিয়ে নামিয়ে নেব। তো চলো, আজকের আমার লোটে মাছটা প্রায় হয়ে এসছে, তোমরাও দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর কেমন হয়েছে খেতে সেটা তোমাদেরকে তো অবশ্যই জানাবো, তো তোমরা দেখতে থেকো পুরো ভিডিওটা। আর এই লোটে মাছের একটা গল্প রয়েছে, যখন আমি প্রথম শ্বশুর ঘরে আসি বিয়ে করে, তখন এই লোটে মাছের গন্ধ দেখে আমার বমি চলে আসতো, গন্ধ পেলেই আমার বমি লাগতো, আর পাতে তোলা তো দূরের কথা। আর এখন এত ভালোবাসি লোটে মাছ যে এখন মানে রান্না করতে করতে নিজেই ভাবছি কখন খাবো, এরকম একটা ব্যাপার হয়েছে। আর বলে না রান্না বান্না সব কিছু নিজের হাতের উপরে ডিপেন্ড করে, কে কীরকম রান্না করছে সেরকমভাবেই টেস্ট হবে। তো আমার এখন লোটে মাছ কমপ্লিট হয়ে গেছে ঝুরি ভাজা, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর রাত্রেবেলায় বরমশাই এসে খেলেই বুঝতে পারবো কীরকম হয়েছে।
তো দেখো অনেক দিন পর, এই বলতে পারো অনেক দিন পরই লোটে মাছ করলাম। এবার দুপুরবেলা একটা টানা ঘুম দিয়ে ক্লাসে চলে এসেছি। আর ক্লাসে এসেই তো অবাক, দেখছি ক্লাসে সব নতুন নতুন বাচ্চাদের জিনিসপত্র এসেছে, পুরনো যা কিছু ছিল সব কিছু চেঞ্জ করে দিচ্ছে, একদম নতুন করে ফ্লোর তৈরি হচ্ছে। তো দেখেই মন খুব খুশি হয়ে গেল। আর কয়েকদিন ধরেই তো কাজ চলছিল, এখানে নতুন লাইট লাগানো হয়েছে, নতুন কালার করা হয়েছে, আর এখন সব যন্ত্রপাতি নতুন, বাচ্চাদের সব কিছু প্র্যাকটিসে নতুন চলে আসছে। তো বেশ খুশি হলাম। আর শুনতে পেলাম কি 10-15 দিনের মধ্যে পুরো ফ্লোর তৈরি হয়ে যাব। তো বেশ ভালো লাগলো, আজকের দিনটা বেশ ভালোই কাটালাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব জলদি দেখা হবে নতুন একটা ভিডিওতে।